মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখের একটি কবুতর মাক্সি। আপনারা দেখতে পাচ্ছেন মাক্সি একটি নর, বিগ সাইজের। যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো কবুতর ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। তো কবুতরের কবুতরের যে লেজটা আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এটার অবস্থাটা দেখলে আপনারা বলতে পারবেন যে এখন কবুতরটা কোন সাইজে বা কোন কোয়ালিটির মাঝে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং কবুতরের পাগুলো দেখতে পাচ্ছেন, কবুতরের পাও, তারপর লেজ, মানে পাখাও দেখায় আপনাদেরকে, পাখা দেখতে পাচ্ছেন যে পাখা, পাখা একদম কোনো ফাঁক নেই আলহামদুলিল্লাহ। যদি কারো প্রয়োজন হয় নর চোখগুলো দেখতে পাচ্ছেন আনার চোখের, যে কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো কবুতর ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তাই এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।